আজকে সকালটা শুরু হচ্ছে একদম অন্যরকমভাবে। দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরের অবস্থা। কালকে না রান্নাঘরের সুইচ বোর্ড একদম খারাপ হয়ে গেছিলো, হঠাৎ করেই এটা হলো কিন্তু। তো যাই হোক, ইলেকট্রিশিয়ান এসেছিলো আজকে সকালবেলা, এসে সব কিছু ঠিকঠাক করে দিয়ে গেছে আর রান্নাঘরের 12টা বাজিয়ে দিয়ে গেছে। কি অবস্থা, সকাল 8টার সময় উনি চলে এসছেন জানো সমস্ত কিছু ঠিকঠাক করতে। তো যাই হোক, এগুলো এবার ক্লিন করব।
এখনও সকালের বাসি জামা কাপড় ছাড়া হয়নি, যাই গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আসি। এখন বাজে 9:30। মুখ টুক জাস্ট জলের ঝাপটা দিয়ে ধুয়েছি, একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিই আর এই রান্নাঘরগুলো একটু ঠিকঠাক করে করে নিই। যা অবস্থা হয়ে গেছে, কালকে সুইচ ঠিক মানে খারাপ হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে, লাইট জ্বলছে না কিছু না, সুইচটাই তো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই কাজটা হয়ে গেল না, অনেক বড় কাজ। এবার এখন আর রান্না করতে ইচ্ছে করছে না সকালে, আর এখন কোনো ব্রেকফাস্ট বানাবো না। তো আজকে তো স্যাটারডে, ইচ্ছে আছে একটু বাইরে থেকে যদি কিছু খাবার আনানো যায় তো আনাবো, দেখি। এখনও কিছু ভাবিনি, চাও খাইনি, কিচ্ছু করিনি। এক তো দেরি করে উঠলে না একরকম যে ঠিক আছে আমি দেরি করে উঠেছি দেরি করেই খাবো। উঠে গেছি অনেক সকালে, উনি খুব তাড়াতাড়ি চলে এসছেন, 8টার সময় চলেই এসছেন, আর আমরা তার আগেও উঠে পড়েছি। উঠে রান্নাঘর গোছাতে গোছাতেই নিচ থেকে মানে ইয়ে এসছে, তো নো ব্রোকার থেকেই সমস্ত কনফার্মেশন আসে, জানাতে থাকে যে আসতে চলেছে আপনাদের বাড়িতে লোক আসতে চলেছে, এক্ষুনি ঢুকে পড়বে, মানে এগুলো সমস্ত কিছুর ব্যবস্থা আছে। তো তখন ভাবছি আর কী করবো, রান্নাঘরগুলো গুছিয়ে নিই। আর অত সকালে উঠে চা খেতে ইচ্ছা করছিল না, তখন তো ফ্রুটস খেয়েছি, সকালে উঠে অ্যাপেলটা খেয়ে নিয়েছি এই। তো যাই হোক, এখন আর ইচ্ছা করছে না, এখন আর ভালো লাগছে না কিছু। এখন এই রান্নাঘরটা দেখে খুব অস্বস্তি লাগছে। চা হচ্ছে দেখো, চা বসিয়ে দিয়েছি, এইবার মুড়িও মেখে নিয়েছি একটুখানি। রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে দিলাম, টেবিলের উপর টুপর, এই যে আমার পিছনে দেখো টেবিলের উপর টুপরগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে ধোয়া বাসনগুলো রয়েছে, এগুলো একদম পরে সরাবো, এখন আমি হাতই দেবো না ওগুলোতে, ওগুলো এমনিতেও রাত্রিরের বাসন ওখানেই ছিল, তো এগুলোই শুধু রয়েছে। টেবিল একদম পরিষ্কার করে দিয়েছি, রান্নাঘর নিচ টিচ পরিষ্কার করে দিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে একেবারে গা হাত পা ধুয়ে ঠুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি। আজকে আর ব্রেকফাস্ট ঘরে বানাচ্ছি না, আজকে বাইরে থেকেই ব্রেকফাস্ট আসছে। ব্রেকফাস্ট না, টিফিন। ব্রেকফাস্ট তো করেই নিচ্ছি, মুড়ি চানাচুর আর একটু চা নিয়ে বসবো এখন, খাবো। স্যাটারডেতে না এই যে সকালবেলা উঠে এই যে বসে থাকা, এক হচ্ছে তুমি সকালবেলা উঠেই তোমার রোজকার কাজ করছো, তারপর তুমি একটা আলোটা জ্বালিয়ে দিই। লাইটটা না খুব কম এখন, মানে যেহেতু বাইরেও লাইটটা কম তাই ঘরেও না আলোটা কম লাগছে। তো সকালবেলা উঠেই নিজের কাজগুলো করা একরকম, আর ধরো তুমি কিছু করতে পারছো না, তোমাকে বসে থাকতে হচ্ছে, কিছু করার নেই।
তাহলে দেখবে তোমার না এনার্জিটা অনেকটা মানে চলে যায়। আমারও তাই হয়েছে, আমি অন্য রান্নাঘরগুলো গুছিয়ে টুচিয়ে নিলাম, এগুলো এক্সট্রা কাজ। তারপর ইচ্ছা হচ্ছে না যে এখন আর কিছু বানাই আর খাই। কালকে রাত্রিরে ভেবে রেখেছিলাম আজকে রুটি আর বাঁধাকপি তরকারি করব। তো যাই হোক, বাঁধাকপি তরকারিটা দুপুরে খাবো ভাত দিয়ে। বাঁধাকপি তরকারি খেতে না আমি ভীষণ ভালোবাসি, আমি ফুলকপি অত ভালোবাসি না। তো চাটা হয়ে গেছে, চাটা নিয়ে নিই, তারপর সামনের ঘরে গিয়ে বসে একটু টিভি দেখবো আর মুড়ি খাবো, বিস্কিটও খাবো। এই যে এর মধ্যে বিস্কিট রয়েছে, ক্র্যাকার বলে না কি যেন বলে, রাস্ক বলে, রাস্ক। এই হচ্ছে মুড়ি, পেঁয়াজ দিয়ে আর চানাচুর দিয়ে মেখেছি, আর কাঁচা লঙ্কাও দিয়েছি। আর হচ্ছে সকালের চা। তো এই দেখো আমাদের খাবার চলে এসেছে, এবার চলো খুলি। আমরা আনেছি সকালের ব্রেকফাস্ট, কচুরি মনে হয় আনিয়েছে অয়ন। এটা হচ্ছে কলকাতা 16 আনা থেকে আনা, 16 আনা তাই না? আর এই হচ্ছে তরকারি। ও একটা মিষ্টি কমপ্লিমেন্ট দিয়েছে, এ দেখো এখানে একটা মিষ্টি দিয়েছে, তবে মিষ্টিটা আমরা আনাইনি, এটা কমপ্লিমেন্ট হিসেবে দিয়েছে। আমার দুটো মিষ্টি দিয়েছে। হ্যাঁ, ও হ্যাঁ, আজকে হচ্ছে রক্ষাবন্ধন। আমি তো আবার এইসব ডেট ফেট এত জানি না, কারণ আমি কারোর হাতে রাখি টাকিও পড়াই নেই আর কিছুই করি না, তো এর জন্য আমার এগুলো না এত মনেও থাকে না। আজকে হচ্ছে নাকি রক্ষাবন্ধন। তা অবশ্য ঠিক, টিভিতে কিন্তু দেখছি সবাই খুব রাখি কিনছে। ছোটবেলা থেকে কিন্তু আমি সত্যি কাউকে কিন্তু রাখিটা, ছোটবেলা থেকে কিন্তু সত্যি আমি কিন্তু কাউকে রাখি টাকি কিন্তু পরাইনি। আমাদের দাদাদের তো ভাইফোঁটাই দিতাম, ব্যাস ওইটুকুই। রাখি তো দেখছি এখন সবাই সবাইকে বেশ পরায়, কিন্তু হ্যাঁ আমি কলেজ টাইমে পড়িয়েছিলাম, দুটো বন্ধুকে পরিয়ে দিয়েছিলাম রাখি, ওরা খুব রেগে গিয়েছিল, যাই হোক তবুও পড়েছিল। তো চলো এবার খাবারগুলো খুলি। আর তোমাদের সকলকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। এটা হচ্ছে কড়াইশুটির কচুরি, এটা হচ্ছে হিঙের কচুরি, এটা হচ্ছে আলুর দম, নিরামিষই সব, আর এটা হচ্ছে ছোলার ডাল, আর দুটো মিষ্টি তো বললামই। তো চলো কড়াইশুটির কচুরি একটু টেস্ট করা যাক। আলুর দম দিয়ে টেস্ট করা যাক। আমার আবার আলুর দম দিয়ে খেতে খুব ভালো লাগে। ভালো হয়েছে। লুচিগুলো বেশ গরম গরমই আছে, কিন্তু অ্যাজ ইউজুয়াল বাইরের খাবার, আমাদের পুর খুব কম, কড়াইশুটির যে পুরটা দিয়েছে খুবই কম। তো যাই হোক চলো খেয়ে নিই। এই হচ্ছে বাঁধাকপি, এটাকে কেটে নেব। ফার্স্টে মুসুরির ডালটা ভিজিয়ে দেব। এই ডালগুলো না আমি জেকে থেকে আনাই, এটা হচ্ছে সোনা মুসুর যে ডাল সেটা।
এই ডাল কিন্তু তুমি ব্যাঙ্গালোরে কোথাও পাবে না, এটা আমি ওই জেকে থেকে আনাই, জেকে অনলাইন, জেকে মশলা আছে, তাদের অনলাইন আছে, সেখান থেকে আমি এরকম সোনা মুসুর ডাল, সোনা মুগ ডাল, এই যে সোনা মুগ ডাল, ডালটা মানে একদম ফাটাফাটি। কলকাতায় সোনা মুগ ডাল কীরকম দাম নেয় আমি ঠিক জানি না, তো এই 1 কেজি ডাল তোমার নেয় হচ্ছে 250 টাকা, মুগ ডালটা 1 কেজি 250 টাকা নেয়। এখন কলকাতায় কীরকম দাম আমি জানি না, কিন্তু ফাটাফাটি খেতে, এত ভালো খেতে, আমাদের এখন আর মুখে অন্য মানে ডাল রোচেই না।
আমার হচ্ছে ডাল ভাত খাবো তাও ভালো, কিন্তু সেটাও যেন একদম ফাটাফাটি হয়, অন্য কিছুর দরকার নেই। মাছ ভাত মাংস ইলিশ মাছ এত কিছুর দরকার নেই, ডাল ভাত যেটা খাবো, চাল ডাল নুন তেল এগুলো যেন একদম দামি দামি হয়, ভালো হয়, তাই না? আর আজকালকার দিনে এগুলো যদি তুমি পয়সা দিয়ে না কেনো না, তুমি একদম ভালো পাবে না, একদম না। সব কিছু এখন কমার্শিয়াল হয়ে গেছে, তাই এইগুলো ভালো তোমায় খেতেই হবে যদি ভালো মানে থাকতে চাও, সুস্থ থাকতে চাও। চিকেন মাটন না খেলেও চলবে, তাই না? চলো তাড়াতাড়ি করে বাঁধাকপিটা কেটে ফেলি।
তো দেখো এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এদিকে জলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো, এটা একটুখানি ভাপিয়ে নেব।
তো দেখো বাঁধাকপির জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। বাঁধাকপি আর তোমাদের সাথে আলাদা করে কি শেয়ার করব, আগের দিনও শেয়ার করলাম, আমি তো নিরামিষ বাঁধাকপি করছি। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ভেজে নিয়ে আলুটাও ভেজে নেব ফার্স্টে। তো আলুটা দিয়ে না ভীষণ তেল ছিটছিল, তো আমি ওর জন্য একটু ঢেকে দিলাম। এরপর নুন হলুদ দিয়ে ভালো করে ফার্স্টে আলুটা না হাফ ফ্রাই করে নেব। তারপর দেখো এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, যা যা মশলা ছিল। আর একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে পুড়ে না যায়। আদা বাটাটাও অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছু মশলাটা একটু কষিয়ে নিয়ে যখন তেলটা ছেড়ে বেরিয়ে আসবে, তো দেখো তার মধ্যে আমি ভাপানো বাঁধাকপিটাও অ্যাড করে দিলাম। তো বাঁধাকপিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখন না রিসেন্টলি দেখছি খুব ভালো বাঁধাকপি উঠছে, ফুলকপিও খুব ভালো উঠছে। তো যাই হোক দেখো বাঁধাকপিটা কিন্তু আমি গ্যাসে আবার ট্রান্সফার করে দিয়েছি, কারণ ইন্ডাকশানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো এই দেখো ভাতও এদিকে হচ্ছে,
ভাত হয়ে গেছে। এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, মুসুরির ডালটা। আর এখানে বাঁধাকপির তরকারিও হয়ে গেছে। আর এই হচ্ছে স্যালাড।
আর ভাবছি খাওয়ার আগে মানে খেতে বসার সময় একটুখানি পাঁপড়ও ভেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমার ডাল দিয়ে পাঁপড় ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর কিচ্ছু লাগে না। আর স্যালাড তো হলে ব্যাস, স্যালাড দিয়ে খেতে খুব ভালো লাগে, ডাল দিয়ে স্যালাড দিয়ে। স্যালাড আর শুধু ডাল হলেও হয়, খুব ভালো লাগে। তো দেখো এখানে আমার ডালটাও আমি সোমবার দিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়েছি আজকে, শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন। তো মুসুরির ডালও হয়ে গেছে।
তো দেখো পাঁপড় ভাজতে চলে এসেছি রান্নাঘরে, স্নান টান সেরে। তো চলো পাঁপড়গুলো তাড়াতাড়ি ভেজে নিই। স্নান করে আসলে এই চুলটা দেখো কত পাতা পাতা লাগে, একদম মনে হয় যেন চুলই নেই, মানে এরকম লাগতে থাকে, ভেজা চুল। এই দেখো গরমা গরম পাঁপড় ভেজে নিয়েছি। ইস দেখো কিরকম লাগছে, তেল তেলে লাগছে না? আমি কিন্তু তেলও মাখিনি কিছু না, শুধু মাথায় জল। তো চলো খেতে বসে যাই, আবার ওই চ্যানেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
শনি রোববারটা না বেশ একটু ছাদে আসা মানে হচ্ছে। আজকে দেখো খেয়ে দিয়ে উঠে ছাদে চলে এসেছি, তাহলে আমি একটু হাঁটাহাঁটি করে নিই। আর যা আকাশের অবস্থা না, মানে কি বলবো, আমি না এরকম আকাশ থাকলে আরও অসুস্থ হয়ে পড়ি, আমার ভিটামিন ডি এর খুব মানে ঘাটতি হয়ে যায়। যাই হোক একটু হাঁটাহাঁটি করে নিই দুজনে মিলে, দুজনে দুজনের সাথে সময়টাও কাটানো হয়, একটু হাঁটাহাঁটি হয়। আমি পান খেয়েছি, দাঁতটা দেখে বোঝা যাচ্ছে। পান খাওয়ার না ভীষণ উপকারিতা আছে, পান আর চুন। নেক্সট দিন এর উপকারিতা আমি তোমাদের সাথে শেয়ার করব, সত্যি সত্যি একদম। আমি নিজেই জানতাম না, না জেনেই খাচ্ছিলাম, তারপর দেখলাম হেভি উপকারিতা আছে, হেভি উপকারিতা আছে, তোমাদের সাথে শেয়ার করব। সুপারিটা খাওয়া একদম উচিত না যেটা খাই, কিন্তু পান আর চুন আমাদের অতীতে না আমাদের ঋষিমুনিরা যা যা বলে দিয়ে গিয়েছিলেন সেটা যে সত্যি সত্যি কতটা কার্যকর, আমরা প্রত্যেক ঠাকুরের পুজোতেই কিন্তু পান সুপারি এগুলো দিয়েই থাকি, কিন্তু পানের সাথে চুন খাওয়া আর তার মধ্যে বিভিন্ন জিনিস দিয়ে খাওয়া এটা ভীষণ ভালো, মানে একটা ওষুধ বলতে পারো। কোন রোগের ওষুধ, কি ওষুধ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো।